আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা অনেক সময় বাইরে থাকি, বজ্রপাত আসে হঠাৎ করে, মানে বজ্রপাত শুরু হয়, তখন আপনারা কি করবেন আর কি করবেন না সেটা টিপস দিব। বন্ধুরা, 1 নম্বরে হচ্ছে ঘরের ভিতরে থাকুন। 2 নাম্বার টিপস, গাছের নিচে আশ্রয় নেবেন না। অনেক সময় আমরা অনেক সময় ফাঁকা মাঠে ফেসে যাই, এখন বড় গাছের নিচে আশ্রয় নেই। তো খবরদার, আপনারা কখনোই বজ্রপাতের সময় মানে বড় যে গাছ আছে সেই গাছের নিচে আশ্রয় নেবেন না, এটা কিন্তু বিপজ্জনক। তাই এরপরে আমি যেটা বলবো 3 নম্বরে, ইলেকট্রিক ও বৈদ্যুতিক যানপাতি ব্যবহার বন্ধ করুন। তা আপনারা অবশ্যই দেখা গেল যদি বাসায় থাকেন তাহলে অবশ্যই ইলেকট্রিক টিভি, মোবাইল এগুলো ব্যবহার করবেন না, এটা কিন্তু অনেক ক্ষতি হয়, ঠিক আছে। এরপরে যে আরেকটা টিপস দিব সেটা হচ্ছে পানির সংস্পর্শ এড়িয়ে চলুন, সাইকেল, খোলা যানবাহন। তা আপনারা বিভিন্ন প্রকারের পানি বা <clears throat> পানির মধ্যে থাকলে, বড় পানির মধ্যে থাকলে, মাঠে থাকলে সেটা থেকে দূরে থাকবেন, ঠিক আছে, অবশ্যই দূরে থাকতে হবে। এরপরে আমি যে টিপস দিব, মোটর বাইক, সাইকেল, খোলা যানবাহনে চলাচল করুন। যদি আপনারা চলাচল করেন তা অবশ্যই মোটর বাইক বা সাইকেলে যে ফাঁকা রয়েছে এরকম যানবাহনে চলাচল করবেন। এরপর মোবাইল ফোন বা তারভূত ফোন ব্যবহার এড়িয়ে চলা দিয়ে বসুন, ঠিক আছে। তা এখন আপনারা যদি মোবাইল ফোন ব্যবহার করেন বা তারালা ইত্যাদিতে এই সমস্ত কিছুই আর ব্যবহার করবেন না, ঠিক আছে, বিশেষ করে বজ্রপাতের সময়। এরপরে আরেকটা যে কাজ করবেন, সময়বতু বা খোলা মাঠে থাকলে দুই পায়ের অবরোল জোড়া দিয়ে বসে পড়া। তা যদি আপনারা কোনো মাঠে ফেসে যান, অর্থাৎ আপনারা মাঠে আছেন এবং সাথে সাথে ওখানে বজ্রপাত হচ্ছে, তো অবশ্যই আপনারা এইভাবে এই যে ছবিতে যেভাবে দেখানো আছে এভাবে হয়ে বসে যাবেন, ঠিক আছে। আশা করা যায় বজ্রপাতের এই টিপসগুলা আপনাদের কাজে দিব। সবাই ভালো থাকবেন।